আজকে ঝলক ঝলকানি পেজের পক্ষ থেকে আবারও পেজে ফলোয়ারদের মাঝে পুরস্কার দেওয়া হবে। আজকে পুরস্কার হিসেবে থাকছে একটি সুন্দর গেঞ্জি। এই গেঞ্জিটি স্পন্সর করেছে unique fashion, unique fashion, JM market, Fakirhat, Bagerhat. অনেকের স্পন্সরের মাধ্যমে আজকে আপনারা পাচ্ছেন ঝলক ঝলকানি পেজের পক্ষ থেকে একটি পুরস্কার, গেঞ্জি মানে টি শার্ট। তো দেখা যাক আজকে লটারিতে কার নাম বাদে কে সেই ভাগ্যবান অথবা ভাগ্যবতী, যিনি আজকে পেয়ে যাবেন একটি গেঞ্জি ও সাথে একটি আছে মোজা, একটি গেঞ্জি এবং একটি মোজা পাবেন। আজকে দেখা যাক কে পান। তো তুমি আসো। আজকে লটারি করবে এই ছোট বাচ্চা, এই বাচ্চা দিয়ে আজকে লটারি করাবো। দেখা যাক কার নাম বাদে কে পান আজকের এই উপহার গেঞ্জি। আপনারা জানেন যে প্রত্যেক সপ্তাহে আমাদের লটারি করা হয়, আগামী শুক্রবারও আমাদের লটারি করা হবে। তো দেখা যাক আজকে কে পান পুরস্কার। এখন এর চোখ বেঁধে দেওয়া হবে বাচ্চার। তো এই বাচ্চার চোখ বেঁধে দেওয়া হচ্ছে। বাচ্চা যার নামের উপরে টিপ দেবে আঙ্গুল দিয়ে, তিনি আজকে পাবেন গেঞ্জি।
প্রথমেই চলে আসলাম ঝলক ঝলকানি পেজে। এখন যারা ফলো দিয়ে আছেন, ফলোদের মধ্যেই যে কোনো একজন পাবেন আজকের পুরস্কার, একটি টি শার্ট এবং এক জোড়া মোজা, যা স্পন্সর করছেন unique fashion, JM market, Fakirhat, Dubai বোরকা হাউসের পেছনের দোকানটা। ধন্যবাদ জানাই ইউনিক ফ্যাশনের অনেক আপনাকে।
তো সবাই ঝলক ঝলকানি পেজে ফলো দিয়ে সাথে থাকুন।
স্টপ। তো আপনারা দেখছেন আজকে পুরস্কার পেয়েছেন মিথিলা। মিথিলার উপরে আইডি নামটাও দেখা যাচ্ছে তামান্না আক্তার মিথিলা, মানে উনি দুইটা আইডি দিয়েই ফলো করে রাখছে। তার লটারি না বেঁধে যাবে কোথায়? তার আইডিতে ঢুকলাম, তো আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
যিনি আজকে গেঞ্জি পেয়েছেন তাকে আমরা বাসায় পৌঁছে দেবো। আপনি যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাকে বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আগামী সামনের সপ্তাহে আবার পেজের পক্ষ থেকে লটারি করা হবে। সবাই ঝলক ঝলকানি পেজের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।